আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে হাঁস মুরগির অনেক বড় সমস্যা। আমি তো সবসময় ছাইরা হাঁস মুরগি লালন পালন করি। এখন ওরা সারাদিন বৃষ্টিতে প্রচুর ভিজতাছে। এখন কি করবো দেখি, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাইতাছি ওদের। বৃষ্টিতে ভিজলে বেশি ওরা অসুস্থ হইয়া যাব, দেখা যাইতেছে ঠান্ডাও লাগতে পারে, কারণ এই হাঁস বেশিক্ষণ বৃষ্টিতে ভিজলে সমস্যা। তাই ওদের অন্য স্থানে নিতেছি। এখানে ওরা অনেক ভিজতেছিল, নিয়ে যাই ওইখানে রাখবো।
সারলে তো ভালো।
এখানে ভিজবো না, এই জন্য এখানে নিয়ে আসছি। আরগুলারে বাইর করি নাই, এগুলা বড়, এগুলারে বাইর করে দিছি। এগুলা বাইর হওয়ার জন্য অনেক ইয়ে করতেছিল, কারণ ওরা তো সবসময় ছাড়া থাকে, আটকানো থাকে না, এই জন্য ওদের ছাইরা দিছি। সবগুলা হাঁসই ভিজা গেছে। আসসালামু আলাইকুম, সবাই ওদের জন্য দোয়া করবেন।